জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অভিনব এবং সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং আজকে এ ব্যাপারে কথা হয়েছে যে 4 বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স সম্মান কোর্স ছিল সেটাকে তারা 3 বছর করতে যাচ্ছে। তবে ঠিক 3 বছরও না, 4 বছরই হবে এবং দুইটা সার্টিফিকেট শিক্ষার্থীরা পাবে। সেটা কিভাবে কি এই ব্যাপারটা আমরা একটু বুঝিয়ে দিচ্ছি এবং এটা কবে থেকে কার্যকর হতে যাচ্ছে বা বর্তমানে সেটা কোন পর্যায়ে রয়েছে সিদ্ধান্ত আপডেট দিচ্ছে আমরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স মূলত দুইটা, একটা হচ্ছে ডিগ্রি যেটাকে বলা হয় পাস কোর্স, আর একটা হচ্ছে অনার্স সম্মান। তো ডিগ্রিটা অলরেডি 3 বছরের আছে, কিন্তু অনার্স সম্মান যেটা রয়েছে সেটা কিন্তু 4 বছরের, সেটাকে তারা 3 বছর করতে যাচ্ছে। আমরা আজকে ডেলি ক্যাম্পাস বা বিভিন্ন নিউজ পোর্টাল থেকে পড়ছিলাম যে তারা 9 ফেব্রুয়ারি এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, যেখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেখানে দেশের 40 থেকে 50 লাখ শিক্ষার্থী অধ্যয়ন করছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা রয়েছে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্স। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং এর মধ্যে বর্তমানে অনার্স কোর্স 4 বছর মেয়াদি, তবে এখানে আছে 3 বছর মেয়াদি স্নাতক পাস কোর্স, যেটাকে আমরা ডিগ্রি কোর্স বলি। তো 4 বছরের যে সম্মান কোর্স বা অনার্স কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে 3 বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। অর্থাৎ সরকার থেকে ওই 4 বছরকে তারা 3 বছর করবে। অর্থাৎ এখন আগে যেভাবে আমরা বিবিএ, বিএসএস, বিএ, বিএস বা এরকম যে সাবজেক্টগুলোতে আমরা 4 বছর একটা কোর্স করতাম, সেটা এখন তারা 3 বছর করতে যাচ্ছে। তাহলে আর কি করবে সেটা আমরা দেখছিলাম। এখানে রবিবার আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত একটা সভায় তিনি এই কথা বলেন। মানে শিক্ষা উপদেষ্টা বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম তিনি এই কথাগুলো বলেন। তো শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে মূলত এই চিন্তাভাবনা করা হয়েছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় এই জিনিসগুলো বাস্তবায়ন করবে। এবং এখানে তিনি আরও কি বলছে শুনো, সরকারি পরিকল্পনার কথা জানিয়ে তিনি বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 4 বছরের অনার্স কোর্সকে 3 বছরের কোর্স করা হবে, বাকি 1 বছর ডিপ্লোমা ও কারিগরির উপর ব্যাপকভাবে শিক্ষা দেওয়া হবে, তারপরে দুটো সার্টিফিকেট দেওয়া হবে। মানে বিষয়টা তারা বুঝিয়েছে 4 বছরের কোর্স 4 বছরই থাকবে, তবে 3 বছর হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের পরীক্ষা এবং তারপরে একটা সার্টিফিকেট পাবে, আর 1 বছর সেটাকে তাদের শিক্ষার্থীদেরকে সময় দিতে হবে ডিপ্লোমা এবং কারিগরি কোর্সের উপরে, শিক্ষার উপরে। সেই 1 বছর কোর্স শেষে আবার তাদেরকে একটা সার্টিফিকেট দিবে। তো যারা এই 4টা বছর কমপ্লিট করবে তারা দুইটা সার্টিফিকেট পাবে। এরপর আবার যদি মাস্টার্স করতে যায় মাস্টার্সের সার্টিফিকেট তো থাকবেই, তার মানে 3টা সার্টিফিকেট পাবে যদি শিক্ষার্থী মাস্টার্স পর্যন্ত যায়, এটাই তারা বলছে। এবং তিনি বলেন যে একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে আর একটা ডিপ্লোমার সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা ব্যাপকভাবে গ্রহণযোগ্য হবে সবার কাছে।
তারা অনার্স পড়ার যে ড্রিম তাও ঠিক থাকলো, আর চাকরিতেও তারা পাবে, ভালো চাকরি পাবে। মূলত চাকরির বাজারকে সমুন্নত রাখার জন্য এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সে জায়গায় কর্মতৎপরতা রাখার জন্য, তাদের পদধূলি রাখার জন্য এই মানে নতুন করে ডিপ্লোমা এবং কারিগরির উপরে যে এক বছর একটা কোর্স সেটা তারা করতে যাচ্ছে। সেক্ষেত্রে তারা ফোর্থ ইয়ার অথবা সেকেন্ড ইয়ার যে কোনো একটা ইয়ারকে বাদ দিয়ে নতুন কারিকুলাম, নতুন বই সব কিছু সংশোধন করে তারা একটা সুন্দর ৩ বছরের কোর্সে আসবে। সকল সাবজেক্টের অধীনে ৩ বছরের কোর্স হবে এবং ১ বছর ডিগ্রির ডিপ্লোমা এবং কারিগরি কোর্স করানো হবে। সেক্ষেত্রে সেটা আসলে কারা পরিচালনা করবে এ ব্যাপারে এখনও জানা যায়নি। হয়তোবা এটা জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন করে শিক্ষক নিয়োগের বিষয়টা সামনে আসবে। আর নয়তো এটা দেখা যায় যে কারিগরি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনেও কিন্তু দিয়ে দিতে পারে, যারা কারিগরি মন্ত্রণালয় রয়েছে, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ মন্ত্রণালয় বা সামথিং এই টাইপের। এবং এখানে তিনি আপাতত এই ব্যাপারটা পর্যন্ত বলেছেন যে নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে যেখানে অনার্স কোর্স মূলত ৪ বছরের জায়গায় ৩ বছর করা হবে। এখন এ ব্যাপারটা কতটুকু তারা কাজ করবে এবং এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য রয়েছেন এখানে আমানুল্লাহ স্যার, তিনি এখন পর্যন্ত কিন্তু এ ব্যাপারে কোনো কিছুই জানায়নি বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন কোনো কিছু জানায়নি। এমনকি শিক্ষা মন্ত্রণালয় থেকেও শুধুমাত্র সহকারী তিনি কথাগুলো বলেছেন। তো সম্ভাবনা রয়েছে সামনের ব্যাপারে আরও বড়সড় আপডেট আসতে যাচ্ছে, যেখানে তারা বিষয়গুলো সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত করে জানাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যে অনেক কিছু পরিবর্তন করছে সেটা কিন্তু পরিলক্ষিত। তারা ইতিমধ্যে ভর্তি পরীক্ষা চালু করেছে এবং সামনে তারা আরও বেশ কিছু পরিবর্তন করবে সেটা তারা আগে থেকেই বলে দিয়েছিল। তো এই হচ্ছে আপাতত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ৩ বছরের কোর্সকে ৪ বছর, ৪ বছরের কোর্সকে ৩ বছর করার উদ্যোগ সেটা নিয়ে। আর এখানে বাকি বিষয়গুলো নিয়ে তেমন খুব বেশি কথা হয়নি। তবে বাস্তবিক অর্থে শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২ থেকে ৩টা জায়গায় খুবই সমস্যা। এক হচ্ছে শিক্ষার্থীদের ক্লাস, দ্বিতীয়ত হচ্ছে প্র্যাকটিক্যাল বা এই যে একটা ইনকোর্স পরীক্ষা, এটা নিয়ে একটা মার্কের বিষয় রয়েছে। অনেক শিক্ষার্থী এই মার্কগুলো শুধু শুধুই পায়, সেরকম পরিশ্রম করে না। তো এই জায়গায় কর্মতৎপর হওয়া এবং একটা বছর কমিয়ে সেটাকে কারিগরি এবং দক্ষতা এবং ডিপ্লোমার দিকে নিয়ে যাওয়া, এটা কোনোভাবে খারাপ হবে না বলে আমাদের মনে হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।